নমস্কার, আবারও চলে এসেছি আমার চ্যানেলে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আবারও তৈরি করছি আমি একটি নতুন রেসিপি বা পুরনো রেসিপি যাই বলুন না কেন, আজকে আমি aloor Parotta আপনাদের সাথে শেয়ার করব। এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে তেল লবণ মাখিয়ে নিয়েছি। এটাকে একটু ভালোভাবে ডলে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ঠান্ডা জল। জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নিচ্ছি। এই তো ময়দার একটা ডো আমি বানিয়ে নিয়েছি। এদিকে আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে এখন আমি মেখে নেব। এখানে চারটে শুকনো মরিচ ভেজে নিয়েছি। শুকনো মরিচ দিয়ে লবণ দেবো না এর মধ্যে, আমি আলুটাকে শুধু শুকনো মরিচ দিয়ে একদম ভালোভাবে ডলে ডলে মেখে নেব। মেখে নিচ্ছি আলুটা। এখন কড়াইয়ে তেল বসিয়ে দিব। তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজের মধ্যে আমি এখন দিয়ে দেব আলু যে মেখে রেখেছি ওই আলুটা দিয়ে দিলাম। আলুটা আলুর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদের গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম, জিরে, ধনে ও কিছু দিয়ে ভেজে গরম মশলা, এগুলো দিয়ে একটা বাড়িতেই মশলা বানিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম এটা। এই তো আমার আলুর পুরটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে এদিকে যে আমি ময়দাটা ডোটা করে রেখেছিলাম, এদিকে এখন আমি কিছু লেচি কেটে নেব। এখন এটাকে ভালোভাবে এভাবে বেলে নেব। আর আশা করি সবাই জানেন কিভাবে রুটি বেলে নিতে হয়। এখন আমি একটা রুটির আকারে করে নেব এটাকে। আর যদিও আজকে আমি এটা প্রথম বানিয়েছি, খুব ভালো বানাতে পারিনি, আরেকবার অবশ্যই ভালোভাবে চেষ্টা করব। আপনারাও বাড়িতে আরও ভালোভাবে চেষ্টা করবেন, যেন আলুর পুরটা আর একটু কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হবে। আর সবাইকে বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। এই তো আমি একটা রুটিটা বেলে নিয়েছি। এর মধ্যে এখন আমি আলুর পুরটা দিয়ে নিচ্ছি। আলুর পুরটা দিয়ে দেখুন আমি কিভাবে করছি।
আর আশা করছি কম বেশি তো সবাই জানেন কিভাবে এগুলো করে নিতে হয়। আমি আপনাদেরকে তাও দেখিয়ে দিচ্ছি খুব ভালোভাবে, যারা নতুন তাদের জন্য কিন্তু খুব সুবিধা হবে এটা। আর আমিও আজকে নতুনই, আমি কখনো বানাইনি, তাই আমারও আজকে খুব ভালো হয়নি। আপনারা খুব ভালোভাবে ট্রাই করবেন বাড়িতে, কিন্তু খেতে কিন্তু খুব অসাধারণ অসাধারণ হয়েছিল। বাড়িতে বানিয়ে দেখবেন, গরম গরম খেতে খুব অসাধারণ লাগে। সকালে বা বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে কিন্তু দিয়ে দিতে পারেন, খুব ঝটপট তৈরিও হয়ে যায়। এই তো আমি রুটিটা বেলে নিয়েছি, কিছুটা পুর কিন্তু বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি রুটিটা বেলে নিয়েছি। পরবর্তীটাও আমি এভাবেই করে নেব। আর সবার কাছে একটা অনুরোধ, যারা আমার ভিডিওগুলো দেখছেন বেশি বেশি লাইক করে কমেন্ট করে দেবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রিচটা ডাউন হয়ে গেছে আমার ভিডিওর, বুঝতে পারছি না। আপনাদের কাছে একটাই অনুরোধ। আমি আরেকটাও ঠিক এইভাবেই বেলে নিচ্ছি, আপনাদের সুবিধার জন্য আবারও দেখিয়ে দিচ্ছি।
আরও নতুন কোনো রেসিপি যদি আমার থেকে জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমার কিন্তু রুটিগুলো বেলা হয়ে গেছে, ভাজার জন্য চুলায় দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর এটাকে একটু হালকা ছেঁকে নিয়ে তারপর এর মধ্যে বেশি করে সয়াবিন তেল দিয়ে নিতে হবে। এগুলো কিন্তু বেশি তেল দিয়েই ভাজতে হয়, আর একটু সময় নিয়ে ভাজতে হয়, যেহেতু রুটিটা একটু পুর বেশি হয়, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। জানি না আমার ভিডিওগুলো কেমন কার কাছে লাগে। সবগুলো রুটি আমি ঠিক এভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু অনেক সময় নিয়ে ভাজতে হচ্ছে। এই তো আমার পরোটাটা কিন্তু হয়ে গেছে। আবারও বারবার বলে ফেলছি রুটি, পরোটাটা কিন্তু হয়ে গেছে। এখন আরেকটাও আমি এভাবে ভেজে নেব। ফুল আস্তে আস্তে ফুলছেও, দেখুন কি সুন্দর হয়েছে। আরেকটাকেও আমি এভাবে ভেজে নিচ্ছি। এটাকে এখন আমি নামিয়ে নেব। আপনাদের একটু উল্টে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমি আরেকটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে ভাজার জন্য। এই তো দিয়ে দিয়েছি। এটাও আমি ঠিক এভাবে বেশি করে তেল দিয়ে ভেজে নেব। বাচ্চারা কিন্তু এইভাবে ভেজে দিলে খেতে কিন্তু খুব পছন্দ করে। বাচ্চাদের জন্য এভাবে বানাতে পারেন আপনারা। এর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে ঠিক এটাও ভেজে নিলাম। এই তো আমার পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে গরম গরম আমি না
যার ভালো লাগলো, যাদের বা যাদের ভালো লাগলো আমার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না। আর আমার রেসিপিটা কিন্তু একদম রেডি, আমার আলুর পরোটাগুলো একদম রেডি। কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন কতটা নরম হয়েছে, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, স্বাস্থ্য সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।